বান্দা তোমাকে হাত দিলাম, হাত পাইয়া তুমি আলহামদুলিল্লাহ বললা, আর সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বান্দা তুমি হাত দিয়া জুয়া খেললা। কি কন, শুকরিয়া আদায় হয়েছে? বান্দা চক্ষু দিলাম, চক্ষু দিয়া বান্দা তোমার উচিত ছিল তুমি কোরআন পড়বা, নেক নিয়তে মা বাবার দিকে তাকাইবা, আলেমদের দিকে তাকাইবা, তালবে আলেমদের দিকে তাকাইবা, কোরআন দেখে দেখে পড়বা। কিন্তু না বান্দা, তোমাকে চক্ষু দান করলাম, চোখ পাওয়ার পরে তুমি সারাদিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ওই দোকানে বসে টিভির দিকে তাকাইয়া চোখের লজ্জা অর্জন করলা। ও বান্দা, তুমি কিন্তু পরিপূর্ণ শুকর গুজার হইলা না, তুমি কিন্তু পরিপূর্ণ শুকরিয়া আদায় করলা না। বান্দা যদি পরিপূর্ণ শুকরিয়া আদায় করতেই হয়, তোমাকে চক্ষু দান করলাম, চক্ষু দিয়া কোরআনটার দিকে তাকাও, তোমাকে হাত দিলাম, কোরআনটার সাথে একটু হাতটা লাগাও। ও বান্দা, তোমাকে পা দিলাম, পা দিয়া নেকের মজলিসে যাও, মাহফিলে যাও, কোরআনের মাঠে যাও, মসজিদে যাও, তাহলেই পরিপূর্ণ পায়ের শুকরিয়া আদায় করা হবে। কি বলেন, ঠিক কিনা? আলহামদুলিল্লাহ বললাম আর নিয়ামত অপব্যবহার করলাম, শুকরিয়া আদায় হবে না, বরং আরো গুনাহ হবে, আল্লাহ বেজার হবে। এই জন্য নিয়ামতের বেশি বেশি শুকরিয়া আদায় করা, বেশি বেশি নিয়ামতের শুকরিয়া আদায় করা। আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা নিয়ামতের শুকরিয়া আদায় করবা, নিয়ামতের পরিপূর্ণ শুকরিয়া আদায় করলে আমি আল্লাহ তোমার নিয়ামত বাড়াইয়া দিব। আর যদি না শুকরিয়া আদায় করো, তোমার নিয়ামত ছিনাইয়া নিব। শুধু বিষয়টা এমন নয়, বরং কঠিন আযাবের মধ্যে তোমাকে পাকড়াও করা হবে। এই জন্য বেশি বেশি নিয়ামতের শুকরিয়া আদায় করা। সব কিছু আল্লাহ তাআলা বান্দার জন্য বানালেন, আসমান আল্লাহ বান্দার জন্য বানালেন, জমিন আল্লাহ বান্দার জন্য বানাই বানাইলেন, বাতাস আল্লাহ বান্দার জন্য বানালেন, গাছপালা তরুলতা সব কিছু বান্দার জন্য বানালেন। এই জন্য তো কবি বলেন, তু মুঝে আসমা দিয়া আর তু মুঝে রাস্তা দিয়া, তু মুঝে আসমা দিয়া আর তু মুঝে রাস্তা দিয়া, নিয়ামতোं से भर दिया और सबसे बेहतर कर दिया, मेरे सर से पाँव तक तेरे सनाअत सब दिया, मेरे सर ते मेरे सर से पाँव तक तेरे सनाअत सब दिया, देखने को आँख दे कर बोलने को लब दिया। জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আসমান দিলেন বান্দার জন্য, বান্দার নিয়ামতের জন্য। জমিনকে আল্লাহ তাআলা বিছানা স্বরূপ দান করলেন। ও বান্দা, আজকে মাথার দিকে তাকাও, মাথা থেকে পা পর্যন্ত পরিপূর্ণভাবে যা কিছু আল্লাহ তাআলা দান করলেন বান্দার নিয়ামতের জন্য। বান্দা তুমি দুনিয়ার জমিনে ঘুরবা, দুনিয়ার জমিনে সব কিছু খাইবা, দুনিয়ার জমিনে দেখবা সব কিছু আমার নিয়ামত। কিন্তু বান্দা একটা শর্ত, তুমি আমার নিয়ামত পাওয়ার পর তুমি আল্লাহ তাআলার কৃতজ্ঞ জ্ঞাপন করবা, কৃতজ্ঞতা জ্ঞাপন করবা। যদি কৃতজ্ঞ কৃতজ্ঞতা জ্ঞাপন না করো বান্দা, মনে রেখো আমার আযাব কিন্তু বড় কঠিন। সাথে সাথে আল্লাহ কি করেন না, ধরেন না, সাথে সাথে ধরেন না। যেদিন ধরবেন ওদিন আর ছোটার উপায় থাকবে। এই জন্য নিয়ামতের শুকরিয়া আদায় করা, শুকরিয়া আদায় করা এটা সাধারণ কোনো আমল নয়, বড় একটা বড় একটা আমল। অন্যান্য স্বতন্ত্র ইবাদতের মতোই শুকরিয়া আদায় করা একটা ইবাদত। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন জলিলুল কদর সাহাবী, একদিন পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাত ধরলেন। এভাবে হাত ধরলেন মুআয রাদিয়াল্লাহু তাআলা আনহুর। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত ধরে বললেন, মুআয, আল্লাহর কসম, ও মুআয, আমি তোমাকে বড় ভালোবাসি। সুবহানাল্লাহ কইবেন না? কে বলতেছে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কাকে বলতেছে? মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতেছেন, ও মুআয, আল্লাহর কসম করে বললাম আমি তোমাকে ভালোবাসি। একবার দুইবার নয়, তিন তিনবার পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, মুআয, আমি তোমাকে বড় ভালোবাসি, তোমাকে বড় মহাব্বত করি। হযরতে মুআয রাদিয়াল্লাহু তাআলা আনহু বড় অবাক হয়ে গেলেন। ভালোবাসা এটা তো স্বাভাবিক, পয়গম্বর আমাদেরকে ভালোবাসতে পারেন, আমরাও পয়গম্বরকে ভালোবাসতে পারি, এটা সাধারণ একটা বিষয়। কিন্তু বড় অবাক করার বিষয়, পয়গম্বর একবার দুইবার নয়, তিন তিনবার কসম কেন করলেন? তিন তিনবার কসম করে বললেন, মুআজ, আমি তোমাকে বড় কি করি, মহাব্বত করি, ভালোবাসি। হযরতে মুআজ রাদিয়াল্লাহু তাআলা তিনিও বললেন, আল্লাহর কসম, ও পয়গম্বর, আমিও আপনাকে ভালোবাসি। সুবহানাল্লাহ বলেন না? মনে হয় সুবহানাল্লাহ বললে গুনাহ হবে, কি বলেন? মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বড় অবাক হয়ে গেলেন, কারণ পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছোটবেলা থেকেই মক্কার ভিতরে প্রসিদ্ধ ছিল আল আমিন, বিশ্বাস বিশ্বস্ত ব্যক্তি, যার জীবনে কোনো মিথ্যা নাই, যার জীবনে কোনো ধোঁকা নাই, যার জীবনে কোনো বাটপারি নাই। তিনি কেন কসম করে বললেন, ও মুআজ, আমি তোমাকে বড় ভালোবাসি?
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার বলেন, ও মুআজ, ভালোবাসার মানুষকে হাদিয়া দিতে হয়। কি দিতে হয়? ভালোবাসার মানুষদেরকে উপহার দিতে হয়, উপঢৌকন দিতে হয়। ও মুআজ, আমি তোমাকে বড় ভালোবাসি, যেহেতু বলেছি আমি পয়গম্বর, তোমাকে একটা হাদিয়া দিতে চাই। সুবহানাল্লাহ বলেন না? আমি তোমাকে একটা হাদিয়া দিতে চাই। মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু আগের থেকে আরো অবাক হয়ে গেলেন। আমি মুআজকে পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিয়া দিবে। ভালো করে একটু লক্ষ্য করেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে স্বীকৃতি দিয়েছেন, মুআজ আমি তোমাকে ভালোবাসি, এটাই তো অনেক বড়। কার ভালোবাসা? রাসূলের ভালোবাসা কে না চায়? রাসূলের ভালোবাসা কে না চায়? আমরা তো বহুত জনার ভালোবাসা চাই, কিন্তু রাসূলের ভালোবাসা শুধু এই মুখ পর্যন্ত, এরপরে আর বাস্তবে দেখা যায় শুধু মুখেই দাবি করে যে রাসূলের ভালোবাসা আমাদের দরকার। কিয়ামতের ময়দানে যদি বাঁচতেই হয়, ভয়াবহ আযাব থেকে যদি বাঁচতেই হয়, চার জনার ভালোবাসা দরকার। কয়জনার? আওয়াজ দিয়ে কয় না, কয়জনার? চার জনার ভালোবাসা দরকার। আল্লাহ রব্বুল আলামিনের ভালোবাসা দরকার, পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা দরকার, কোরআনের ভালোবাসা দরকার, সকল মুমিনদের ভালোবাসা দরকার। কয়জনের ভালোবাসা দরকার? চারজন ব্যক্তির, চারজনার ভালোবাসা দরকার কিয়ামতের দিন বাঁচতে হবে। সকল ভালোবাসার আলোচনা করার সময় আমি পাবো না। তার ভিতরে একটা ভালোবাসার, যার সাথে ভালোবাসা করলে, যার সাথে প্রেম নিবেদন করলে কিয়ামতের ময়দানে নাজাত পাওয়া যাবে, তার ভিতরে একটা হলো কোরআন। কোরআনের সাথে যদি আমাদের ভালোবাসা পরিপূর্ণভাবে হয়ে যায়, কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন ওই ভয়াবহ আযাব থেকে আপনাকে আমাকে বাঁচাবে। কিয়ামতের ময়দানে আল্লাহ রব্বুল আলামিনের ওই আযাব থেকে যদি নাজাত পাওয়া লাগে,